আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job bd তে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয়ে নয়টি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে সার্ভেয়ার পদে লোক নিবে দুইজন, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং দুইয়ে স্টোর কিপার পদে লোক নিবে একজন, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিনে হিসাব সহকারী পদে লোক নিবে তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং চারে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে বাইশ জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে বাংলায় ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো ও বিশ গতিসম্পন্ন প্রতি মিনিটে ও এইচএসসি পাস হতে হবে। ক্রমিক নং পাঁচে গাড়ি চালক পদে লোক নিবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী বা মধ্যম বা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত এবং কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ছয়ে প্লাম্বার পদে লোক নিবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং সাতে অফিস সহায়ক পদে লোক নিবে এগারো জন, বেতনের স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং আটে নিরাপত্তা প্রহরী পদে লোক নিবে দুইজন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং নয়ে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে লোক নিবে দুইজন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অফলাইনে, অর্থাৎ ডাক যোগাযোগের মাধ্যমে। তবে বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদন ফর্ম থেকেই আপনাদের আবেদনটি করতে হবে। আর আবেদনের সাথে যে সমস্ত কাগজপাতি জমা দিতে হবে এবং যেভাবে জমা দিতে হবে সমস্ত নিয়মাবলীগুলো ভালোভাবে পড়ে বুঝে নেবেন। আর আবেদন ফি চেয়েছে ক্রমিক নং এক থেকে ছয় পর্যন্ত দুইশো টাকা এবং ক্রমিক নং সাত থেকে নয় পর্যন্ত একশো টাকা করে ব্যাংক ড্রাফটের মাধ্যমে এটা জমা দিতে হবে। এই নিয়মাবলীগুলো আপনারা সুন্দরভাবে পড়ে বুঝে বুঝে তারপরে কাজগুলো করবেন, কারণ আপনার আবেদনে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনার আবেদনটি এমনিতেই তারা বাদ দিয়ে দিবে, আপনাকে পরীক্ষার জন্য বা ভাইভার জন্য ডাকবে না। আর আবেদনটি পাঠানোর ঠিকানা হচ্ছে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর থেকে একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম চার হাজার দুইশো দশ ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাইতে হবে। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে এবং যারা বাংলাদেশ চা বোর্ডে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা সকলেই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।